Hello everyone, I am doctor Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব পুরুষদের ধ্বজভঙ্গের চিকিৎসার ব্যাপারে, পুরুষদের সব রকমের যৌন সমস্যার চিকিৎসার ব্যাপারে আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব। বিশেষ করে যাদের এরকম হয়, পেনিসের ইরেকশন যাদের হয় না, পেনিস একদম শক্ত যাদের হয় না, মানে একদম ধ্বজভঙ্গ যাকে বলে, ঠিক আছে। এছাড়া যে সমস্ত ছেলেরা বিশেষ করে অত্যধিক মাস্টারবেশন বা হস্তমৈথুন করার পর পেনিস একদম কমজোর হয়ে গেছে, একদম উইক হয়ে গেছে, একদম পেনিস দুর্বল হয়ে গেছে, সেটা ঠিক করার জন্য। এছাড়া সহবাসের সময় যাদের হঠাৎ করে পেনিস একদম ঠান্ডা হয়ে যায় বা পেনিসের ইরেকশন একদম কমে যায় হঠাৎ করে, সেটার জন্য, মানে সব ধরনের যৌন সমস্যা দূর করার জন্য আজকের ভিডিওটি খুবই এফেক্টিভ, খুবই কাজের। আজকের ভিডিওতে যে মেডিসিনগুলো ব্যাপারে ডিসকাস করব, সবার প্রথম কথা মেডিসিনগুলো কোনো সাইড এফেক্ট নেই, আপনি নির্ভয়ে বেশি দিন মেডিসিনগুলো খেয়ে যেতে পারেন, কোনো অসুবিধা হবে না। যে মেডিসিনগুলোর ব্যাপারে বলবো খুবই কাজের। মেডিসিনগুলো কিভাবে খেতে হবে, কতদিন খেতে হবে, মেডিসিনগুলো কোথায় পাবেন, সব কিছুর ব্যাপারে আমি ডিটেলসে ডিসকাস করব। আর ভিডিওতে আমি যে মেডিসিনগুলো ব্যাপারে বলতে যাচ্ছি, ওই মেডিসিনগুলো আপনি স্ক্রিনশট তুলে রাখবেন বা নোট করে রাখবেন, কারণ মেডিসিনগুলো ভীষণ কাজের, ভীষণ এফেক্টিভ মেডিসিন। অন্য কোনো ভিডিওতে এটার সমাধান আপনি পাবেন না, মানে এই ভিডিওটি দেখার পর আপনার অন্য কোথাও যেতে হবে না, অন্য কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। পুরুষদের ধ্বজভঙ্গের সমস্যা বা সব ধরনের যৌন সমস্যা দূর করার জন্য সবার প্রথমে চারটি মাদার টিংচারের ব্যাপারে বলছি। এই প্রথম মাদার টিংচারটির নাম হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার, দ্বিতীয় মাদার টিংচারটির নাম হচ্ছে Salix nigra mother tincture, next mother টিংচারটির নাম হচ্ছে শিমুল মাদার টিংচার, আর লাস্ট মাদার টিংচারটির নাম হচ্ছে অশ্বগন্ধা মাদার টিংচার। আপনাকে কি করতে হবে, এই চারটি মাদার টিংচার হোমিওপ্যাথির সব থেকে সমপরিমাণে আপনাকে পারচেস করে নিয়ে আসতে হবে। আপনি SBL কোম্পানির বা অন্য ভালো কোম্পানির আপনি নিতে পারেন, জার্মানি কোম্পানিরও আপনি নিতে পারেন, একটা নিলেই হলো, কোনো ব্যাপার না। এবার মেডিসিনগুলো পারচেস করে আনার পর কিভাবে মেডিসিনগুলো খেতে হবে, খাবার নিয়ম আমি আপনাকে বলে দিচ্ছি। আপনাকে মোটামুটি আইডিয়া করে 5-6 ml জলের মধ্যে 10 ফোঁটা আপনি স্যালিক্স নাইগ্রা মাদার টিংচার ঢাললেন, 10 ফোঁটা আপনি অশ্বগন্ধা মাদার টিংচার, 10 ফোঁটা আপনি অ্যাভেনা মাদার টিংচার আর 10 ফোঁটা শিমুল মাদার টিংচার আপনি সেখানে ঢাললেন। ঢালার পর ওই যে জলটা আপনাকে দিনে দুবার খেতে হবে। আপনাকে খাবার পর মেডিসিনটি আপনাকে খেতে হবে। খাবার মিনিমাম 5-10 মিনিট পর বা আধ ঘন্টা পরে খেলে আরও বেশি ভালো হবে। বা আপনি এটাও করতে পারেন, মোটামুটি 100 ml এর একটা কাচের বোতল বাড়িতে নিয়ে আসলেন, সেই বোতলে 25 ml এর মতো অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার ঢাললেন, 25 ml Shimul mother tincture, 25 ml Salix nigra mother tincture আর 25 ml ashwagandha mother tincture, মানে 25 ml 25 ml করে চারটি মেডিসিনই সম পরিমাণে সেই কাচের বোতলে ঢাললেন। ঢালার পর টোটাল 100 ml এর মতো হলো, একটু ঝাঁকি দিয়ে নেবেন বা 20 ml করে আপনি করতে পারেন, মানে প্রত্যেকটা মেডিসিন সম পরিমাণে হওয়া চাই।
8-10 বার ঝাঁকি দিয়ে নেবেন, কম্বিনেশন মেডিসিন তৈরি হয়ে গেল। এবার এই মেডিসিনটি আপনি খাবেন, মোটামুটি ধরুন একইভাবে 5-6 ml জলের মধ্যে 40 ফোঁটা ঢেলে দিনে দুবার খাবার পর আপনাকে মেডিসিনটি খেতে হবে। এবার আরেকটা কথা বলছি, অনেক সময় এরকম হতে পারে এই চারটি মেডিসিনের মধ্যে কোনো একটা পার্টিকুলার মেডিসিন আপনি পাচ্ছেন না, হোমিওপ্যাথি শপে আপনি পাচ্ছেন না, বা যে করে হোক আপনি মেডিসিনটি পাচ্ছেন না, সেক্ষেত্রে তিনটি মেডিসিন দিয়ে কম্বিনেশন ইউজ করবেন, তবুও কাজ হবে। কিন্তু চেষ্টা করবেন যে চারটি মেডিসিন বলেছি চারটি মেডিসিনই আনার। আর যেটা বললাম, এই কম্বিনেশন মেডিসিনটি খেলে মানে মাস্টারবেশন বা হস্তমৈথুন করার পর যে পুরুষদের লিঙ্গের মধ্যে যে উইকনেস চলে এসছে, সেই উইকনেস পুরোপুরিভাবে দূর হয়ে যাবে, পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। যাদের পেনিসে ইরেকশন আসছে না ভালো করে, পেনিস শক্ত যাদের হচ্ছে না সেটাও ঠিক করবে, বা সহবাসের সময় যে প্রবলেমগুলো হচ্ছে, দ্রুত বীর্যপাত হওয়া, ইরেকটাইল ডিসফাংশন যেটাকে বলে, ওই সমস্যাগুলো পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। মেডিসিনগুলো আপনাকে নিয়ম করে খেতে হবে। এবার এই কম্বিনেশন মেডিসিন তো আপনি খাচ্ছেনই, তার সঙ্গে আরেকটি পাওয়ারফুল হোমিওপ্যাথি পোটেন্সি মেডিসিন আপনাকে খেতে হবে। সেই মেডিসিনটির নাম হচ্ছে কোনিয়াম মেডিসিন। কোনিয়াম 200 পোটেন্সিতে আপনাকে খেতে হবে। এটি হোমিওপ্যাথি সব থেকে আপনাকে পারচেস করে নিয়ে আসতে হবে। SBL কোম্পানির বা অন্য ভালো কোম্পানির একটা নিতে পারেন, একটা নিলেই হলো। এই মেডিসিনটি আপনি কিভাবে খাবেন? এই মেডিসিনটি লিকুইডটা 2 ফোঁটা করে দিনে দুবার সকাল সন্ধ্যা খাবার আগে মেডিসিনটি আপনাকে খেতে হবে, বা সামান্য জল মিশিয়ে মেডিসিনটি আপনি খেতে পারেন। আপনি কোনিয়াম মেডিসিনটি খাচ্ছেন, তার সঙ্গে ওই কম্বিনেশন মেডিসিন, চারটি মেডিসিনের কম্বিনেশন যে বলেছি ওটা আপনি তার সঙ্গে খাচ্ছেন, রেজাল্ট খুব তাড়াতাড়ি আপনি পাবেন। খুব তাড়াতাড়ি আপনার যেই সমস্যার জন্য আপনি খাচ্ছেন না কেন সেই সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। মেডিসিনগুলো হোমিওপ্যাথি শপে খোঁজ করুন, সেখান থেকে আপনি পেয়ে যাবেন। আর না হয় আপনি অনলাইনে সার্চ করুন, অনলাইনেও আপনি পাবেন, অ্যামাজন, ফ্লিপকার্টে বা অন্যান্য আলাদা ওয়েবসাইট আছে, সেখান থেকে মেডিসিনগুলো আপনি পারচেস করে নিতে পারেন। সো ফ্রেন্ডস, মেডিসিনগুলো আপনি লাগাতার 2-3 মাস খেয়ে যেতে পারেন। মেডিসিনগুলো কোনো সাইড এফেক্ট নেই, মেডিসিনগুলো আপনি খেয়ে যেতে পারেন। ভিডিওটি প্লিজ লাইক করুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পান।